বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকের আলোচনা একটু ভিন্ন টাইপের। যে সকল মেয়েদের যৌন উত্তেজনা খুবই কম বা একেবারেই কমে গেছে এবং যৌন উত্তেজনা কম থাকার কারণে স্বামীর সাথে সহবাস করতে অনীহা প্রকাশ করে বা মিলনে রাজি না হওয়া, আর আপনি যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তবে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন তবে একটি শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, কেননা আপনার একটি মূল্যবান কমেন্টস পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায় এবং কষ্টটাও সার্থক হয়। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন Miss Me ten M G tablet, এটি Tadalafil গ্রুপের একটি ঔষধ, বাইজি ল্যাবরেটরিজের একটি পণ্য। ম্যাক্সিমাম মেয়ে রয়েছে যাদের যৌন উত্তেজনা খুবই কম অথবা অনেকেই বয়সের কারণে যৌন উত্তেজনা আগের মতো নেই বা কমে গেছে, যে কারণে সঙ্গীর সাথে সহবাস করতে রাজি হয় না। এছাড়া মেয়েদের যৌন উত্তেজনা কম থাকার কারণে অনেক পরিবারে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। যেমন পুরুষের যৌন মিলন করার ইচ্ছা জাগল, কিন্তু মেয়ের যৌন উত্তেজনা না থাকার কারণে স্বামীর সাথে সহবাস করতে অনীহা প্রকাশ করে বা রাজি হয় না, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে নানা রকম কুন্দল বা সমস্যার সৃষ্টি হয়। আর আপনি যদি এই ধরনের সমস্যায় পড়ে থাকেন তবে এই মিস মি ট্যাবলেটটি হবে আপনার প্রথম পছন্দ এবং এটি সেবনে খুব কম সময়ের মধ্যে আপনার সাথে যৌন মিলন করতে রাজি হয়ে যাবে বা আগ্রহ প্রকাশ করবে এবং আপনার জীবন হবে সুখের এবং আরও আনন্দের। তো দর্শক, এখন জানবো এই ট্যাবলেটটির মাত্রা এবং সেবন বিধি। এটি সহবাস করার পঁচিশ থেকে তিরিশ মিনিট পূর্বে এটি সেবন করতে হবে, যাতে মেডিসিনের কার্যকারিতা পুরোপুরি শুরু হওয়ার পরে আপনি সহবাস করতে পারেন। এছাড়া এই মেডিসিনটি সেবন করতে পারবেন সপ্তাহে সর্বোচ্চ দুটি ট্যাবলেট। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তবে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসে জানাতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।